জামাত ইসলামী শুধু রাজনীতির ময়দানে নয় প্রত্যেকটা জায়গা পরিবর্তন করতে চায় আরে এমনই এমপি আছে বাংলাদেশে আমি বহু জায়গার দায়িত্ব সার্টিফিকেট জাল করে নিয়ে এসে হাই স্কুলের সভাপতি হবে এমপি রে আমাকে একটা এমপি দেখে তো সার্টিফিকেট হালাত করা লাগবে আমরা পাইকারি তোমার তিন চার দিন তাও দুটো থাকবে পাগল খালি সার্টিফিকেটের গাড়ি

আমি আল্লাহ করছি জামা ভিজবি গিনজি ভিজবি আল্লাহ তুই হাপানি হাফানি দিস দে যে কয়দিন পাইছে একটু আল্লাহ আইন আনে দেখে যাবার দান পারি এই কথা বলে গায় টেকনাপ থেকে চিটুলিয়া ঝড় উঠে গেছে সবার একই কথা এইবার কার মাল পাল্লা দাড়ি পাল্লা এইবার কার পাল্লা দাড়ি পাল্লা কেউ যদি সালাম দেওয়ার পর কয় যে আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি কইছি আলহামদুলিল্লাহ যাই সালাম দিতে তাই করতে দাড়ি পাল্লা আচ্ছা আপনি কি জমি ছাড় দিয়েছেন ইনশাল্লাহ কালকে দেবো তাও করতে তারি ভালো আলহামদুলিল্লাহ বিসমিল্লা ইনশাল্লাহ সব প্রাতি তারি তোরা কও তো তোরাও কো এই কথা কোন না আমাকে আমরা যদি কথা কই তাও সব হবে আমরা যে সবের মিশিং এর মধ্যে বুড়ি কেউ যদি এক মুন সর্ষে লিয়ে দেয় যাদের নিচে ছয় যে মনে তেল বাড়াবে না সর্ষের তেল বার করলে জাদের মধ্যে দেওয়া লাগবে তে আল্লাহ আমাকে ওই যাদের মধ্যে ফেলে দিয়েছে

ডানে বামে উত্তর দক্ষিণ আল্লাহ আকবার না কি কবেন নাই কবেন পূর্ব পশ্চিম আল্লাহ কত যদি আবার যদি হলো আল্লাহ কততে দুনিয়াতে মি মৃত্যুর পর আল্লাহু আকবার হবে এই বাংলাদেশে এই বগুড়াতে যদি ইসলাম বিচার হয় এই আদমদিকে দুঃখতে দেখ শুরু হবে তার শুরু আমাদের যে এমপি ফাছি ডাক্তার সফিগর আহমদ এমপি দিতেছে আমি অনুক্তিদায় করছি যে পররাষ্ট্র মন্ত্রী বানামু অনুনদী গ্রাম কই বিশাল সমাবেশক আমাকে এক লোক ফোন করে করছে বাপপুরে এখনি মন্ত্রী বানাসেন আমার যোগ্যতা আছে তো যাই এতকালের সাথে পৃথিবীর 60 টা দেশের সাথে যাই 12 বছর দেখাশোনা করতে কথাবার্তার করতে লিফলেটে ছবি আছে ওগুলা dekhli to 14 দিন পানি খবরে এইটা কি বলেন এরা স্বাস্থ্য মন্ত্রী বানাবো কি স্বাস্থ্যমন্ত্রী হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার মন করছে এবার একটা কিছু আল্লাহ করবি আমার দিল খুলে গেছে আমার প্রতিদিন একশো পঞ্চাশ করে আমার মোবাইল করে কয় হুজুর আপনি একটা ভাইরাল বক্তা এই এমপির সাথে এতগুলো ভোট চান গণসংখ্য মোবাইল খুললে খেলে আপনার দেখি আতা আপনি কি বক্তা হয় এগুলো করিতে নেন ঠিক হলো আমি তো তোর ক্ষতি কি কে ক্ষতি লাগে বক্তা মানুষ দাওয়াতটা কমে দেবি আমি কোথাও আমি দাওয়াত কমায় যাচ্ছি দাওয়াত যত কুমবি তত ফাটামো কিন্তু দেখেছি দাওয়াতে একদিনে চার দেশ বানিয়েছি তাও আমার ফুল না আমি এই বাংলাদেশের পুরসো আসিটা আসনে এমপি আসনের সভা যে পুরসো সব বাদে সভা কাছে দিছি না আগে এই দেশে ইসলাম কায়েম করা লাগবে নিজামীর ছেলের থেকে শুরু মেহেরপুর থেকে শুরু করে আবার ঠাকুরগাঁ একবার সদর থেকে শুরু করে পঞ্চগড় দেবীগঞ্জ কুড়িগ্রাম আজকে সিলমারি একটা লিচি ওটি দা ওই যে দোয়া করছিল ওই যে দোয়া করছিল একটা শিক্ষা প্রতিমন্ত্রী সিলভারি কি করছিল আমার মতো লোকের থাকলে অক্ষুসেই পদ্ম কোথায় আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান নামের উচ্চ স্থানে এই কথা না তাহলে কতখানি মূর্খ হলে এগুলো কবার বাড়ার দাঁতির জন্য বে দেয়ার রক্ত দেয়ার স্বাধীন করার জন্য মাংস উদ্বদ্ধ করেছে অথচ তুই তাকে জাহান নামত দিল তুকি মুন্ত্রী কেরে হাসিনা তুলে তোকে পরে না আবার এই ইয়ার সফল এদের কালায়ের এদিকে সফল আছিল তাই কত হজরত সে ভাজিনে এখন অর্জিতের ইমানক জীবনে হজরত কয় না

উনি ছিলেন বয়তুল মোকার খতিব ওখান থেকে যদি যত ইমাম একের পর এক রিটায়ারমেন্টে চলে গেছেন ওখান থেকে শুরু করে পাঁচ লক্ষ বারো হাজার মসজিদের ক্ষতিক যদি খুদবাতে যে কথাগুলি তেলাওয়াত করা হয় প্রতিদিন সানি খুদবাতে এই কথাগুলি যদি জাতির সামনে ভালোভাবে বুঝায় দিতাম আল্লাহর ইজ্জতের কসম আরো ষাট বছর আগে বাংলাদেশে ইসলাম বিজয় হয়ে যেত রাজত্বের কথা জবাব বলে না রাজত্বের কথা চাইদি বলে না রাজত্বের কথা শুধু আলেম ওলামা বলে না রাজত্বের কথা স্বয়ং আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন যখন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহর নবীর একটা গুরুত্বপূর্ণ হাদিস আফশাবলি খান নবী এই ভারতবর্ষের ভিতরে সবচেয়ে বড় একটা হটকানি আলেম খুৎবাতুল হাকাম লিখেছেন 90 বছর আগে এই হাদিসটা খুৎবাতে অ্যাড করে দিয়ে উনি দুনিয়ার বিদায় হয়েছেন ওনার কথা যিনি লিখেছেন তেনার নাম হলো আশা আলী আর কথাটা হলো রসুলের বলেছেন ও সুলতানু জিল্লুল্লাহ ফিল আর দেমান আহানা সুলতানুল্লাহ আল্লাহ ফিল ও আহানা হল্লাহ এ হাবিস্কাস প্রত্যেক মুক্তাদি প্রতিদিন শুক্রবারে শোনে মাসে পাঁচবার বছরে বাহান্ন চুয়ান্ন বছরে আঠাশশো আটবার বাংলাদেশের এই মসজিদগুলিতে তেলাওয়াত আছে কিন্তু দেখা যায় এই হাদিসের কোনো অ্যাকশন নাই শুধু রিয়াকশান এই বাংলাদেশে যত হাজার কোটি বৃক্ষ আছে প্রত্যেকটা বৃক্ষের একটা করে পাতায় না যদি এই যুক্তিবাদী আব্দুল সালামের শরীরে বড় দেহ আমারটা তো ছোট দেহ এই মাথার পা পর্যন্ত ডলা শুরু করে কোনো সিগ্রেসি সিকি করবি

ইহুদি নাসারারা লক্ষ লক্ষ টাকা দিয়া আলেম ওলামাকে বিক্রয় করে আরা কিনে নিয়া ওর ব্রেনটা এমন ভাবে নষ্ট করে দিয়া ইসলামের বিরুদ্ধে কথা বলায় বলতে বলতে এমন হয়ে গেছে দেখা যাচ্ছে এই বাংলাদেশে যত গুণ গুম হয়েছে খুন হয়েছে যত ফাঁসি হয়েছে এর জন্য বাংলাদেশের কোনো মানুষ দায়ী নয় আলেমগণই দায়ী আলেমগণই দায়ী

বাংলাদেশে তখন বুঝে সুঝে কথা কয়া লাগবে এমন কোন ঘর নাই সেটি জামাত ইসলামের লোকজন ঢুকবে না থাকবে না সাইদি কয়ে গেছে শিপের মধ্যে ঢুকে গেছে তোর তোর বাড়ি তো জামাত ঢুকে গেছে তুই ভোট দিবে তোর বউ দিবে আমি সকালবেলা একটা গ্রামত গেলি দুইশো ভোট এমনি পাঁচ মাসে ভরে আমার কাকু লাগে না ভোটের ক্যানভাস করতে মেলা মানুষ কমেন্ট করে লাগে যে এক এক সিটে দুই এমপি আরে ভাই আমি পার্টের সাথে ঘুরি কয়েক সিটে দুই এমপি

যুবক গো শিবিরের থেকে যে তোরা বুড়ো হবি তো হট্টা পাই না পাও বেকা হাগা দিয়ে করে কত করে দেখতে চাই না জামাত ইসলামি শুধু রাজনীতির ময়দানে লয় প্রত্যেকটা জায়গা পরিবর্তন করতে চায় আমরা পরিবর্তন করে জাতিকে দেখাব। আসল তাহলে রসুলের এই হাদিসটা কি আল্লাহ নবী বলছেন কসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে তার মানে কি ন্যায় পরাণ শাসক জমিনে আল্লাহর ছায়া সদৃশ্য যারা বলে আল্লাহ আকবার ন্যায় পরাণ শাসক জমিনে আল্লাহর ছায়া সদৃশ্য ছায়ার ভিতরে যেরকম ক্লান্ত প্রতীক শান্তিতে দাঁড়িয়ে থাকে তার চেয়ে কোটি কোটি গুণ শান্তি থাকবে আল্লাহর রাজত্বের নিচে আপনাকে সেই রাজত্ব কায়ে মুক্তান কারা কারা চান দুহাত তুলে দেখান লিল্লাহে তাকবীর রাজত্ব চালেন ভালো কিন্তু না চাইলে একটা রিয়াকশন আছে তো এখন দেখে রিয়াকশন কি এরপরে বলছে ওমান আহানা সুলতান আল্লাহ ফিল আর দেহানা হুল্লা যে যাহারা এই নাই শাসক কায়েমের বিরোধিতা করবে কিংবা শাসককে অপমান করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো তোর আল্লাহর বিরোধিতা করে তোর উমরা হজ করবেনি কে দেখে রে এই বাংলাদেশে সোয়া লক্ষ হাজি আছে মোকদ্দারি নাই আর জামাতের লোক যদি একটা লোকের দাঁড়িয়ে না খাটো হয় তো তুর্কের দাঁড়িয়ে অত খাটো আর তুর্কি তো দাঁড়িয়ে দেয় ফাজলাম ওইটা এগুলো করে জামাত খাই এগুলো কথার জনগণ খায়ও না বহুদিন থেকে শুনেছি খালি বাবা ভোট কর দিলে কয়া যাবো নানা মানুষ করছে যদি কেউ কয় বা ভোট কুন্ডি দিবে আগে আমার বাপ দাদারা বলে ধান মাপিনি ওই পাল্লা লাউডের তুমি

থাকে তাহলে শাসক কায়েমের বিরোধিতা করা যাবে এটা কার কথা তুমি রসুলের রহদাদা জিয়ার করো ওটি দা কালো বোরকা পড়ো ওটি তুমি উমরা করো ওটি তুমি করছো লাভবাইক আল্লাহমা লাশারিক আলাকা লাভবাইক ইন্নাল হামদা ও নিয়ামাতাল মূল বাংলাদেশে কমপক্ষে আটাশ কমপক্ষে আঠাশ লক্ষ হাজিয়া আছে আঠাশ লক্ষ হাজি আছে এই বাংলাদেশে যত যত দিন হলে হজ হচ্ছে এই আঠাশ লক্ষ হাজি উমরার হাজিয়া আছে এরা সব যা বলছে ইন্নাল হামদা ওয়ান নিয়ামতালা মূল ওই জায়গার যা বলছে আল্লাহ তোমার সমস্ত প্রশংসা যত নিয়ামত পৃথিবীতে আছে সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব তুই হজ করবে না মক্কাত কে মানুষ নাই জামাতিরা কেউ নাই দেখে তুই ওদের রাজত্ব চাচু ধানিমাই তাকে দেখি কেউ তো নাই নিয়ামতালা কাওয়াল মূল আল্লাহ কত রেকর্ড আছে আমার কাছে

এই ব্রেন আছে পানির মধ্যে ভাসমান ওই জন্য পানির মধ্যে ভাসমান থাকার কারণে এই ব্রেন আপনার কাছে ভারী লাগিছে না এই ব্রেন মনে করেন সুইচ নাই কিচ্ছু নাই এই যে আলো জ্বলিচ্ছে সুইচের মাধ্যমে কথা ঠিক কিনা এই এই মাইক চলিচ্ছে কিসের মাধ্যমে তাহলে আপনাকে এই ব্রেন আল্লাহ তৈরি করছে দুটা লাইন দেয়া একটা হলো আপনার খারাপ লাইন একটা হলো পজিটিভ লাইন ভালো লাইন এখন এই লাইন চালু করবেন কোনটা কোন সুইচ আছে বডি কোন সুইচ আছে আমি খালি কোরআন কর্ম হাজি পরব ইসলামিক দল কর্ম খালি আল্লাহর পক্ষে থাকবো এই সুইচের ঠাসি দিলে খালি এইদিকে আছে কিছু নাই আমি খালি জুয়ার খালবো চাষ খাবো গয়েন্দে কর্মনীতি কর্ম আর কোনো সুইচ আছে কিন্তু এই ভেনের সুইচ কার সাথে আসে তাহলে যান এই ভেনের সুইচ আছে মানুষের চিন্তা হলো ভেনের সুইচ কেউ যদি চিন্তা করে আমি মুখ গ্রামে গরু চুরি কর্ম ওই খারাপ লাইন অব বুদ্ধি দিবি এইভাবে এই সময় যাবো সিন কাটপ আস্তে আস্তে ঢুকপু গরু সারে দেবো দৌড়ি খুলবি

দিদার সে আওয়ামী লীগ করো দিদার সে বিএনপি করো সে দাসত করো দিদেশে জাতীয় পার্টি করো কিন্তু কবর ছুলে

আবার কি আগে বেলা শ্বাস দেওয়া লাগবে আমি বাড়ির থেকে খাইয়াচ্ছি এটি আছি সবা করবে কোন টেনশন নাই সবার দাওয়াত দেবো না তোর দাওয়াত খামো না বক্তৃতা করি আমার জীবন শান্তি হয় আমি হিসাব করে দেখেছি বাংলাদেশে চৌষট্টিটা জ্বালা একটা করে জ্বালা যদি করে সিট পায় তাহলে একশো আমি হিসাব করেছি পুষ্পান্নরা জ্বালা ঘুরেছি গতবারে আগস্টের পাঁচ তারিখের পরে আমি হিসাব করে দেখেছি তিন দর্শন জেলার আমরা তিন দয় করে এমপি পাবো তাহলে তিন দর্শন মানে ছত্রিশ আর আঠাশ কত হয় আটান্ন আরো বাদ দিয়ে দেন একান্নটা খালি দিয়ে দেখ কি হয় বৌগুলা কম পকে সাইড দিয়ে পাবি আমি মানুষের মধ্যে আছি আমরা একটু একার ধান্দার নেই জীবন যে আমার কয়েক হুজুর আপনি ভাইরাল বক্ত ওইটা দিয়ে কথা কইনি আমি তা ফোনে খুঁজি শোনো আমার বাপ যদি ওই রসুলের সময় জন্ম নিত তাহলে আমরা তো বাপের সন্তান হতাম

তখন সামনাসামনি জীবন নাশের ভয় ছিল আর তিনদিকে দিকে সালাই একদিকে দুয়ার ব্যালট থাকবে বাহাতর ডান হাজার থাকবে শিল কেউ দেখবে না আল্লাহ দেখবি কিরামান কাতিমিন দেখবি নেয়া তাও দেখবে না খালি আসল জায়গায় মাইটা চলে আসবেন গোনার সময় খালি মাথা ঘুরে দেবে এই জন্য নির্বাচন হলো বাংলাদেশের জন্য সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র আমরা এই যুদ্ধে যদি ফেল করি আল্লাহ না করুক আল্লাহ না করুক একশো আট বছর সুযোগ আসবে না আপনাকে রাজি আছেন তাই আমরা এই যে গুনাহার ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান একবার ছোট্ট মান যে আপনার ধারণাই করেননি যে কি হলো বাংলাদেশের মধ্যে একটা বিরল ইতিহাস আহ তো খুব একটা বিরাশি কেদি গোস্ত তাও নেই কিন্তু ভেতরে মাল ধরানো আছে সারা বাংলাদেশ আমি যতগুলো বক্তার সাথে সেদিন ঢাকায় কথা বলেছি খালি পয়দে নূর মোহাম্মদের বাড়ি টা লোক বারে পুরো বাংলাদেশের বক্তা আমার সাথে গোলাগুলি করতে কারণ কি যোগ্যতা আল্লাহ দেয় আপনাদের কপাল ভালো যে আপনাদের এই নিজস্ব এলাকার একটা সুন্দর একটা সন্তানকে আপনার পেয়েছেন আলহামদুলিল্লাহ কাউরো নাতি কাউরো ভাই কাউরো বন্ধু কাউর দাস্তে এই নিজের কোন করে একবার দেন আমরা বহুবার দিছি এই একবার দিয়া দেখিন জাতির সামনে কি করে ঠিক তখন দেখেন সারা জালা ও ابو টাকাতে ববড়া যদি কোনো ছিড় না পায় আদন দিগি ডুবসেছে পাশ ইনশাআল্লাহ এই পাশের খবর শুনে তার কাল থেকে ঘুম আসেন না আরো জোরে বাড়ার লাগবে ডোর টু ডোর যাওয়া লাগবে তুমি ভোটে কান করো আমাকে যদি কেউ কেউ করছে এই তোরা বাড়ি বাড়ি ঘুরছু গা তোর বাড়ি গেছে আমার আমার কুটুন বাইদ আমার বন্ধু বান্ধব বাইদ তোর ভাবনা কি তুই যা মানুষ ভোট দেওয়া হয়ে গেছে এখন দেখালে আমরা খেলার লাগান খেলি ঘাটে দিয়ে আসবো কেউ যদি চুলার যদি খেরের জাল দেয় ওই চুলার মালিক যদি ওই আপনার মা আপনার ভিন্নি যদি চুলার পর খালি বস থাকে জাল জলবে না ধুয়া হবি ওই মাঝে মধ্যে সাকারি দেবার লাগে ভোট মানুষ জানলা পান দ্বারা কাক দিবি তো হয়ে গেছে আমরা দেখেন খাইতে ধুয়ে আসবো আল্লাহ তালা আমাদের সকলকে এই কাজ করার তো দান করুক আমি আপনাদেরকে অনেক কথা বলেছি ভাই ব্যাধার হয়েছেন কি আপনার আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন মৃত্যুর আগে এই ইসলাম কাইম হতে দেখে যাবার পারি মনে আপনার এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ও আছে আলহামদুলিল্লাহ আসসালাম